সোনার ডিম পাড়া সেই হাঁসের গল্প কে না জানে। বাস্তবেও যেন ঠিক এমনই এক সোনার ডিম পাড়া হাঁস পেয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, আর সেটি বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল, যে টুর্নামেন্ট দিয়ে রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে বিসিসিআইয়ের কোষাগার। ২০২৩-২৪ অর্থ বছরে ভারতীয় ক্রিকেট বোর্ডের আয় রেকর্ড ৯,৭৪১ কোটি ৭০ লাখ রুপি, যা ১ বিলিয়ন ডলারেরও বেশি। আর এই বৃহৎ আয়ের অর্ধেকেরও বেশি এসেছে সেই সোনার ডিম পাড়া হাঁস আইপিএল থেকে। রেডিফিউশনের দেয়া তথ্য অনুযায়ী বিসিসিআইয়ের মোট বার্ষিক আয়ের ৫৯.১০% এসেছে আইপিএল থেকে, যা প্রায় ৫,৭৬১ কোটি রুপি। ৫ বছরের জন্য আইপিএলের সম্প্রচার সত্ত্ব বিক্রি করা হয়েছে ডিজনি ও ভায়াকমের কাছে, যেখান থেকে বিসিসিআইয়ের আয় ৫৩,৩১২ কোটি ৮৭ লাখ রুপি। আর এ কারণেই বোর্ডের কোষাগারে যোগ হয়েছে বড় অঙ্কের অর্থ। বিসিসিআইয়ের দ্বিতীয় সর্বোচ্চ আয় এসেছে আইসিসি থেকে, বার্ষিক মোট রাজস্বের ১০.৭০% হিসেবে, যা প্রায় ১,০৪২ কোটি রুপি। বোর্ডটির তৃতীয় সর্বোচ্চ আয়ের খাত ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রাপ্ত মুনাফা। বর্তমানে প্রায় ৩০,০০০ কোটি রুপি রিজার্ভ আছে বিসিসিআইয়ের, যেখান থেকে মুনাফা আসে বছরে প্রায় ১,০০০ কোটি রুপি। নারী আইপিএল থেকেও ভারতীয় ক্রিকেট বোর্ডের আয় একেবারে কম নয়। আন্তর্জাতিক সম্প্রচার সত্ত্ব ও পৃষ্ঠপোষকদের করা চুক্তি থেকে বিসিসিআইয়ের আয় প্রায় ৩৬১ কোটি রুপি। বিশ্লেষকদের মতে সম্প্রচার সত্ত্ব, পৃষ্ঠপোষক ও ম্যাচ থেকে অর্থযোগের কারণে বিসিসিআইয়ের বার্ষিক আয় ১০ থেকে ১২% হারে বৃদ্ধি পাবে। মুজরাবিন তারেক, jamuna sports.